বাংলাদেশের রাজনীতিতে বাড়ছে নির্বাচনী উত্তাপ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বড় পদক্ষেপ নিয়েছে BNP. দলটির শীর্ষ দুই নেতা বেগম KhaledaZia এবং তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে আসছে চারটি বুলেট প্রুফ গাড়ি। এর মধ্যে রয়েছে দুইটি ল্যান্ড ক্রুজার এবং দুইটি বুলেট প্রুফ মিনিবাস। এমন সিদ্ধান্তে এখন রাজনৈতিক অঙ্গন সহ নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যেও তীব্র আলোচনা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতিতে বিএনপির জন্য এই গাড়িগুলো কেনার প্রক্রিয়া চলছে। দলীয় সূত্রে জানা গেছে, BNP চেয়ারপারসন বেগম KhaledaZia নির্বাচনী প্রচারণায় সরাসরি অংশ নেবেন। আর নভেম্বরের মাঝামাঝি সময়ে দেশে ফিরতে পারেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুজনেই দেশজুড়ে প্রচারে অংশ নেবেন, আর তাই নিরাপত্তার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে দলটি। মন্ত্রণালয় সূত্রে জানা যায়, চলতি বছরের জুন মাসে প্রথম একটি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়। এরপর অক্টোবরের শুরুতে অনুমোদন মেলে আরও একটি বুলেটপ্রুফ মিনিবাসের। গাড়িগুলো জাপান থেকে আনার বিষয়ে আলোচনা চলছে বলে জানিয়েছে দলীয় সূত্র। বিএনপির নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর বলেন, নির্বাচনের সময় KhaledaZia এবং তারেক রহমান জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। তাই তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, রাজনৈতিক দলের জন্য বুলেটপ্রুফ গাড়ির অনুমতি সাধারণত খুব কমই দেওয়া হয়। তবে পুলিশের বিশেষ শাখার রিপোর্টে উল্লেখ করা হয়েছে, KhaledaZia ও তারেক রহমান নির্বাচনী প্রচারে হামলার ঝুঁকিতে থাকতে পারেন, তাই অনুমতিতে আপত্তি জানানো হয়নি। বিশ্ববাজারে জাপান, কানাডা ও জার্মানি বুলেটপ্রুফ গাড়ি তৈরিতে শীর্ষে। একটি গাড়ির দাম প্রায় 2 লক্ষ ডলার, আর শুল্ক সহ বাংলাদেশে আনলে মোট খরচ দাঁড়ায় প্রায় 22 কোটি টাকা। এরই মধ্যে বিএনপির কোষাধ্যক্ষ এম রাশেদুজ্জামান মিল্লাত গাড়ি কেনার আবেদন করেন জুন মাসে। সাথে দলের জ্যেষ্ঠ নেতাদের ব্যবহারের জন্য আরও একটি বুলেটপ্রুফ বাস কেনার অনুমতিও চাওয়া হয়। এছাড়া দলটি দুটি পিস্তল এবং একটি শটগানের লাইসেন্সের আবেদন করেছে, যা এখনও বিবেচনাধীন।